আলাইকুম, চলে এসেছি আজকে আমরা গাউন কালেকশন নিয়ে আপনাদের জন্য। এই যে গর্জিয়াস কিন্তু কাজ করা গাউন থাকবে, আর এই গাউনগুলো আজকে নর্মাল প্রাইসের থেকে কিন্তু কম দামে যাবে ইনশাল্লাহ। ফাহিম কালেকশন থেকে দেখাচ্ছি। সব হচ্ছে 88-89 third floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে এই দুইটা নাম্বার যাবে। আর এটা কিন্তু হচ্ছে ওনাদের একদম সিঁড়ি দিয়ে এই যে স্কেলেটার দিয়ে উঠতে তিনতলায়, লিফটের তিনতলায় স্কেলেটার দিয়ে উঠতে হাতের ডান পাশে। এটা দেখেন টোটাল কাজটা দেখেন, এটা কিন্তু একটা গাউন, সুন্দর একটা মাল্টি কালারের গাউন, পুরোটার মধ্যে এভাবে ছিটানো স্টোন করা আছে। বডিটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা, স্লিভটাও কিন্তু বড় কাজ করা আছে সুন্দর, এবং কালারটা খুব সুন্দর একটা ড্রাগন মেরুন টাইপের একটা কালার। এটার পিছন সাইডটা এই দেখেন, এটার পিছন সাইডটা দেখাই, ঠিক আছে। এবং এটার ভিতরে কিন্তু আপনার can can দেয়া আছে। আমরা প্রথমটা একটু ভালো করে ডিটেলে দেখাবো, বাকিগুলো কিন্তু আমরা একটু শর্টকাটে দেখিয়ে দিব। ভিতরে যে ভাঁজ করা can can আছে, যেটা কিনা ভাঁজটা খুললে অনেক বেশি ফ্লাফি হয়ে যাবে। ওকে, সাথে পেয়ে যাচ্ছেন ওড়না, এই যে দেখেন সুন্দর একটা বড় ওড়না পেয়ে যাবেন। ওকে, এই যে দেখেন সাথে সুন্দর এবং বড় ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সুতোর কাজ করা আছে। পাজামাটা থাকবে চুড়িদার পাজামা। ফিয়ার্স, এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গাউন, এবং এটার কাজটা দেখেন কি সুন্দর কাজ, দেখেছেন? গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। এটার অল ওভার ভিউটা দেখেন, গ্লেজি শাইনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এখানে গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটার মধ্যেও কিন্তু সুন্দর করে কাজ করা। এগুলো সাইজ কেমন থাকছে ভাইয়া?
এটি ফ্রি সাইজ।
ফ্রি সাইজ থাকছে। ওকে, সো এগুলো কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, যার লাগবে আপনারা নিয়ে নেবেন। সাথে পেয়ে যাচ্ছে, সাথে কি কি আছে ভাইয়া? সাথে আছে সুন্দর একটি ওড়না, অল ওভার কাজ করা, চারপাশে এরকম পার থাকবে, এবং থাকছে একটা সুন্দর বাটুয়া ব্যাগ, ঠিক আছে। সাথে পেয়ে যাচ্ছেন একটা বাটুয়া ব্যাগ, এবং এটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
এক একটা এক একটা কালার।
আচ্ছা, এক একটা এক এক রকম কালার হবে। ভিউয়ার্স, এই গাউনগুলো একদম 10 ইয়ার্স, মানে হচ্ছে একদম টিন এজ থেকে শুরু করে বড় সবাই পরতে পারবেন, সবাই পরতে পারবেন, একদম 10 বছরের উপর থেকে টিন এজ থেকে শুরু করে সবাই পরতে পারবেন এই সুন্দর সুন্দর গাউনগুলো। এগুলো প্রাইস কেমন থাকবে আজকে?
5.5।
৫,৫০০ টাকা ভিউয়ার্স। আচ্ছা, ৫,৬৫০ টাকা থাকবে আজকে এই গর্জিয়াস ব্রাইডাল পার্টি গাউনের জন্য। এটা দেখেন ওড়নাটা পুরোটাই কাজ করা, মাল্টি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এরকম সুন্দর চারপাশে পার গেছে। সাথে আছে একটা দেখেন একটা প্লেন চুড়িদার থাকবে, যেহেতু এটা গাউন, লং গাউন, সো একটা চুড়িদার দেয়া হয়েছে। এটা দেখেন আজকে কিন্তু গাউনগুলোর অনেকগুলো কালার দেখাচ্ছি, দেখেন দেখেছেন, এটাও কিন্তু সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, এই যে দেখেন পিছন সাইডেও কিন্তু কাজ আছে। ভাইয়া পিছন সাইডের কাজটা দেখি। এই যে দেখেন সামনে পিছনে একেবারে কিন্তু গর্জিয়াস করে কাজ করা, প্রত্যেকটার ভিতরে can can দেয়া থাকবে, নিচে চড়া করে কাজ করা থাকবে। এই গাউনগুলো আজকে অফার প্রাইসে যাচ্ছে আপনাদের জন্য মাত্র 5650 টাকা।
50।
ফিয়ার্স এটা দেখেন এত গর্জিয়াস এই গাউনটা, এটার কাজগুলো দেখেন, ভিতরে যে হার্ড can can দেয়া আছে। পুরোটা ড্রেস দেখাই আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। কালারটাও অনেক সোবার। এটার সাথে কি কি এসছে? সাথে আছে চুড়িদার আর আছে আপনার ওড়না, ঠিক আছে। এটা কিন্তু আবার হচ্ছে শুধু টিনেজদের জন্য, হ্যাঁ, 14, 15, 16 বছরের মেয়েদের জন্য। এবং এটার প্রাইসও কিন্তু সেম থাকছে 5650 টাকা।
ওইটাই সেম।
ওকে, এটা দেখেন এই ডিজাইনটাও 14-15 বছরের মেয়েদের জন্য, মানে টিনেজ মেয়েদের জন্য এই গাউনটাও, ঠিক আছে। এটা লতানো ডিজাইন, মাঝখানে এরকম স্টোন করা আছে। এটা একেবারে বড়দের হবে না, এটা টিনেজদের জন্য গাউন, সাথে পাজামা এবং ওড়না। এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, দেখেছেন কত সুন্দর গ্লেজি একেবারে শাইনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এটা এই ডিজাইনটা আগে যেগুলো দেখিয়েছিলাম সেগুলো বড়দের জন্য দেখিয়েছিলাম, এই ডিজাইনটা হবে টিনেজ মেয়েদের জন্য শুধু, ঠিক আছে। এটার সাথে আছে আপনার সুন্দর একটা ওড়না, কাজ করা ওড়না, একেবারে বড়দের মতো।
দোপাট্টা,
আর এটা হচ্ছে চুড়িদার আছে, প্রাইস থাকছে 5650 টাকা।
চুড়িদার।
এটা দেখেন। সো অনেক সময় কিন্তু অনেকের একটা রিকোয়েস্ট থাকে যে টিনেজদের জন্য গর্জিয়াস কিছু দেখান। সো আজকে কিন্তু বড় এবং টিনেজ সবার জন্যই গর্জিয়াস গাউন দেখিয়ে দিলাম, প্রাইসটা সেম থাকবে। সো আশা করছি ভালো লেগেছে। ফাহিম কালেকশন থেকে দেখিয়েছি, সব হচ্ছে 88, 89, third floor, Eastern Mallika shopping complex. দোকান নাম্বারটা হচ্ছে 8889। হ্যাঁ, এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা স্ক্রিনে দেওয়া থাকবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।